তাড়াতাড়ি উমারের কাছে গেলেন। উমারের কাছে যাওয়ার পরে তিনি বলছেন, আমিরুল মুমিনিন, আমি তো হলাম কুফারের ইমাম, কুফা নগরীর ইমাম আমি হলাম, তাহলে আপনি আমার ইমামতিকে বাদ দিয়ে কেন আম্মারকে ইমাম বানিয়ে দিলেন, কেন আম্মারকে লিডার বানিয়ে দিলেন? তখন হযরত উমার বললেন, হে সাদ, তোমার ব্যাপারে কুফার লোকেরা তোমার নমাজকে নিয়ে শেকায়েত করেছে, তুমি যে নমাজ পড়ো না, ভালো করে পড়াও না, এই ব্যাপারে তোমার ব্যাপারে শেকায়েত করেছে। আচ্ছা বলেন, নমাজ ইমাম বুখারী কেতাবুস সলাতে বারবার হাদিসটাকে নিয়ে এসছে, তিনি বলছে আমি নমাজ পড়াই না। তখন তদন্ত করতে কমিটি গঠন করলেন, কয়েকটা লোককে কুফাতে পাঠালো, বলছে আপনি আমার সাথে পাঠান কাউকে। সাদ নিলেন, নেওয়ার পরে প্রত্যেকটা মসজিদে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা বলো, সাদ যে তোমাদের এলাকাতে ইমামতি করেছে, আমরা সুযোগ পেলে মৌলভী সাহেবের ইমামতির বদনাম করি, মৌলভী সাহেবের ভুল ধরার চেষ্টা করি, খবরদার খবরদার, এমনি তো সমাজের লোকেরা নমাজ পড়ে না, মৌলবীকে যে আঘাত দেন মৌলবীরা কখনো, মৌলানা সাহেবেরা তিন হাজার পাঁচ হাজার টাকার বেতনে থাকে, তবুও কোনোদিন বদদুয়া দেয় না, কোনোদিন দোয়া করে না। যদি ইমামেরা মৌলভী সাহেবরাই আপনার কাছে জুলুমের শিকার হয়ে যায়, ওরাই যদি অত্যাচারিত হয়ে যায়, তাহলে বলুন তো ওরা যদি আল্লাহকে গিয়ে বলে দেয়, রাত্রেকালে উঠে গিয়ে বলে দেয়, রাব্বুল আমিন আমার পরিবার ছেড়ে আমার সমস্ত জিনিসকে ছেড়ে দিয়ে এদের কাছে তিন হাজার চার হাজার পাঁচ হাজার বেতনে এদের মসজিদে পড়ে থাকি, তারপরেও সমাজের মোড়ল সর্দারেরা, সমাজের প্রতিষ্ঠিত লোকেরা আমাকে সুযোগ পেলে আমার উপরে আক্রমণ করে, এরা বলে না, এরা উদার মনের হয়। আর যদি এরা বদ এরা আল্লাহর কাছে বলে দেয়, এরা যদি কিছু বলে দেয়, তাহলে বলুন তাহলে আমাদের কি হবে? কিন্তু ইমামেরা বলে না, ইমামেরা বলে না। যদি যদি বলে দোয়া কারেন্টের মতন কবুল হয়ে যাবে। কিন্তু এটা এরা আদ মানে আল্লাহ রসুলের হাদিস তো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা এই গুণটা পেয়েছে, এই জন্য এরা কি করে না, বদদোয়া করে না। সমস্ত মসজিদে আসনাও আলাইহে আলাইহে খায়রান, প্রত্যেকটা মসজিদের লোকেরা বলো না খুব ভালো, খুবই ভালো। সাদ শুধু একটি মসজিদ ব্যতীত, একটি মসজিদ, মসজিদে বানি আবাস, লোকটার নাম হলো ওসামিন কাতাদা। এই লোকটা শিকায়ত করে দিল যে তিনটা শিকায়ত করেছিল, তিনটা। একটা শিকায়ত হলো যে লা ইয়াদুলু বিল কাজিয়া, ফায়সালা ঠিকভাবে করে না। এটা সমাজে যেটা হয়, তরফ টানাটানি হয়।
দ্বিতীয়, লায়াকসেমো আল গনিমা, গানিমাতের মাল।
দু হাজার টাকা।
ওই কি নাম লিখে মামু লিখে রাখো, হ্যাঁ মেহরা,
নামটা মেহরন বিবি,
ভালো করে গানিমাতের মাল ভাগ করে না।
দু হাজার টাকা।
তৃতীয়, আমাদের সাথে যুদ্ধে যায় না। ওর সামনেই ওই মসজিদে শেখায়ত করে দিল, আমরা তো নমাজই যাই না, পড়ি না। আহা, যেমনি বলা সাদ ওখানেই মজলুম হয়ে গেলেন। কেন যে এইগুলো সেফাত সাদের ছিল না। যেমনই এই মতো বলা, সাদ আল্লাহকে বলে দিলেন, রব্বুল আলামিন, আমি যদি ঠিক হই আর এই ওসামা বিন কাতাদা যদি মিথ্যা হয়, তাহলে আল্লাহুম্মা আররিজহু বিল ফিতান, এ রব্বুল আলামিন তাকে তুমি সম্মুখীন করে দাও ফিতনার, এই ফিতনায় যেন পড়ে যায়।
আজিম
দ্বিতীয় দিলেন আল্লাহুম্মা তুল ফুকরাহু, এ রব্বুল আলামিন একে ফকির বানিয়ে দাও, একে গরিব বানিয়ে দাও, এর মালি হালাত যেন ভালো না থাকে। তৃতীয় বদুয়া যেটা সাদ দিয়েছিলেন, আল্লাহুম্মা তুল উমরাহু, রব্বুল আলামিন এর বয়সকে তুমি বৃদ্ধি করে দাও। তো লোকটা কেমন হলো? এর তো গরিবই এমন হলো, তার মাল সব ধ্বংস হয়ে গেল। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে অর্থ এসেছিল, অর্থ চলে গেল। তারপরে এত বয়স হলো, এত বয়স হলো যে এই চামড়াগুলো, চোখের চামড়াগুলো ঝুলে গিয়ে চোখ ঢেকে গিয়েছিল। রাস্তায় কেউ কাউকে দেখতে পে ও কাউকে দেখতে পেত না। যেমনি রাস্তা দিয়ে যেত তখন দায় দেখতে পেত না, একটা গাড়ি গেল, একটু সাইড লাগিয়ে দিল, ওকে লেগে গেল। মানুষকে দেখতে পেত না, মানুষ যেমনি ওকে দেখতে পেত এই মতো করে ওকে ঘোঁচা মারত। এই করে করে যখন ঘোঁচা মারত তাকে লাগতো আর বলে বেড়াতো, আশা বাতানি দুয়া সাদ। ও মানুষেরা শুনো, সাদ যে কাজটা করেছে ওর কাজটা সঠিক ছিল। মসজিদে যে তদন্ত কমিটিকে আমি বলেছিলাম সাদের ব্যাপারে তিনটে কথা বলেছিলাম, এ কথাটা আমার ভুল ছিল, এ কথাটা আমার সঠিক ছিল না, সাদই সঠিক ছিল। এই সাদের বদদুয়ার কারণে আজকে আমার এই অবস্থা। আচ্ছা, এইটা যারা বেনমাজি তারা বুঝবে না। আর কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন সাকারে কেন এসেছো, তো বলবে মা সালাকাকুম ফি সাকার কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লিন ছিলাম না, আমরা নমাজ পড়তাম না। দ্বিতীয় কি? দ্বিতীয় কারণ বলবে, চারটা কারণ বলবে। এই মুজরিমেরা সাকার নামক জাহান্নামে যারা যাবে চারটা জুলুম কবুল করবে, চারটা। দ্বিতীয় যেটা করবে, লামনাকো নুতিমুল মিসকিন, আমার মালি হালাত অনেক ছিল, অনেক অর্থ ছিল, তবু আমার বাড়িতে মিসকিনেরা ফকিরেরা গেটের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির মালকিনকে ডেকে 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 আমরা আমাদের কাছে চাইতো, আমরা গেট লাগিয়ে রাখতাম, গেট খুলতে যেতাম না, গেটের দরজা বন্ধ করে রাখতাম। কোনো দিন কোনো দিন আমরা মিসকিনকে খেতে দেইনি, মিসকিনকে কোনো দিন দিইনি, মাল দিইনি। মিসকিন কী জিনিস আমরা জানি না, মিসকিনকে খেতে দেইনি, গরিব ফকিরাকে খেতে দেইনি, মাল দেইনি, তার কারণে আমাদের এই অবস্থা। মিসকিন আবার কারা? তাই তো মিসকিন আমাদের যে সমাজে আমাদের কাছে যে চাইতে আসে, এরা আবার ধান নিবে না, চাল নেবে না, হ্যাঁ আবার টাকা দেন। মিসকিন হচ্ছে ওরা যে প্রয়োজনে যেটা তার প্রয়োজন, মানে যে যেটা পাবে ও সেটাই নেবে।